টোটো থেকে ছত্রিশ কেজি গাঁজা সহ ধৃত দুই। রবিবার দুপুরে মাথাভাঙ্গা থানার পুলিশের একটি দল মাথাভাঙ্গা ময়নাগুড়ি রাজ্য সড়ক বারো নম্বরে শিকারপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ মাইল এলাকায় একটি টোটো আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম রাজারাম সরকার, বয়স পঁয়ত্রিশ, ও ধীর রঞ্জন বর্মন, বয়স ছেচল্লিশ, বাড়ি মাঘপালা এলাকায়। মাঘপালা থেকে টোটোতে করে ট্রলিতে করে গাঁজা নিয়ে জামালদহের দিকে যাচ্ছিল। ট্রলি ব্যাগের ভেতর থেকে ছত্রিশ কেজি সন্দেহজনক গাঁজা পাওয়া যায়। মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানায়, ধৃতদের বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে।